Hello everyone, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর আমি কিন্তু এখন বাপের বাড়িতে আছি, আর ভ্লগটা দিতে পারছি না ফোনের ক্যামেরাটার জন্য। তো আগের আমি একটা বার্থডে ভ্লগ দিয়েছিলাম, তো সেটাতে বলেছিলাম যে আমার ফোনটা চুরি হয়ে গিয়েছে, ওই জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো আমার ফোনের না ক্যামেরাটা ভালো না, ওই জন্য মানে পার ডে ভ্লগ দিতে পারছি না, একদিন ছাড়া ছাড়া দিচ্ছি। আর দেখো এখানে আজকে ভ্লগটা আমি ইভিনিং থেকে স্টার্ট করেছি। আর মামাম তো মামার বাড়িতে এসে খুব খুশি, কেননা ওর একটা দিদি দুটো দাদা আছে।
মাম্মাম দেখ দিদি কোথায় চলে যাচ্ছে, ধরে নিয়ে আয়।
তো আমার দাদার ছেলে মেয়ে আর আমার কাকির ছেলে আছে, তো তারও একটা ছেলে আছে।
এই শোনা, এদিকে আয়, দিদি দেখ, দিদি দিদি কি করছে দেখ, এদিকে আয়।
তো ওদের সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে খেলাধুলা করে আর বেশ খুশিতে আছে।
গাড়িটা ছাড়, নোংরা আছে মাম্মাম। চলে আসো, এখানে আসো।
আর সবসময় গাড়ি ধরবে, গাড়িতে ওঠার বায়না করবে।
এই দেখো দিদি খেলা করছে, এই যে দিদি দিদি ধর ধর।
তো যাই হোক বন্ধুরা, আজকে ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখো। তো মামাম এখানে যে খেলাধুলা করছে, তো মানে প্রচণ্ড খুশি, তো সেটারই আমি vlog তোমাদের সাথে শেয়ার করছি আজকে, ছোট্ট একটি mini vlog.
নমো করো, নমো করো ঠাকুরকে।
দেখো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মামাম কিন্তু এখন এখানে খেলাধুলা করছে, আর ও কিন্তু একদম কারোর হাত ধরবে না। আর একটা মিনিট যদি চোখের আড়াল হয়ে যায় আর কি, তাহলে আমি মানে পাগল হয়ে যাব, মানে ও হাত ছাড়লেই হলো, ব্যাস ছুটবে খালি রীতিমতো।
হ্যাঁ পড়েছিস, নমো করো সোনা।
তো দেখো এখানে ঠাকুরকে নমস্কার করছে এরা।
আসো এদিকে, আসো এদিকে, যায় না পড়ে যাবে।
আর ও দিদিকে মানে কি করবে, হাত ফাত ট্রেনে মানে সবসময় ওর সাথেই থাকতে হবে, সবসময় দিদি দিদি দাদা দাদা করতেই থাকে।
এদিকে আয়, পড়ে যাবি সোনা, এদিকে আসো।
আর এখানটা আমাদের রাস্তা, যেখানে আমার দাদার গাড়ি রাখা হয়, সেইখানে পাকা রাস্তা দেখতে পাচ্ছ তোমরা।
ওঠে না
এখানেই কিন্তু ও খেলাধুলা করছে বিকেলবেলায়।
মামা, ওদিকে যাবি না।
আর এখন কিন্তু পাঁচটা পনেরো বাজে, তো পাঁচটা পনেরো থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। তো দেখো তোমরা, আমার মাম্মাম কিন্তু রীতিমতো ছুটছে, আর আমার হাত তো একদমই ধরছে না।
এখন তরমুজ খাবো না,
আর এখানে দেখো আমার দাদার ছেলে, আমার ভাইপো, এবার তরমুজ কেটে নিয়ে এসছে। ও কিন্তু দেখতে ছোট, মানে ওর পাঁচ বছর বয়স।
তরমুজ খাবে গায়ে গায়ে মাখ।
ও কিন্তু এমন কোনো কাজ নেই যে পারে না। তরমুজটা ওকে দিলে ও কিন্তু নিজে কেটে নিয়ে এসছে।
সোনা সিঁড়িতে উঠিস না।
দেখো আমার মামা এবার সিঁড়ি, খালি সিঁড়িতে ওঠার বায়না, কেননা ওপরের ঘরে জল আছে, ওপরের জল ফল ঘেটে একাকার। তো যাই হোক, সন্ধেবেলায় দেখো আমার বৌদি মোমো এনেছিলো, ওই জন্য মোমোটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে স্যুপটাকে আর কি দেখো এর মধ্যে দিচ্ছি আর কি। আর আমি আর আমার বোন দুজনে মিলেই খাবো। আর বৌদি কিন্তু বিকেল হলেই মোমো চাউমিন এইসব আমাদের এনে দেয়। তো যাই হোক, আমি এখন তিন থেকে, আমি বৃহস্পতিবার এসেছিলাম আমার বাপের বাড়িতে, তো মোটামুটি এক সপ্তাহ কাছাকাছি হয়ে গেল থাকা। তো আমি চলে যাব কিছুদিন পরেই। তো যাই হোক, দেখো বন্ধুরা, ভিডিওটা দেখ ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর দেখো মোমোর স্যুপটা কিন্তু বেশ ভালো ছিল, বাট এত ঝাল ছিল যে কী বলবো, প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল। আর কাঁচা লঙ্কা কুচিয়ে অনেক দিয়েছে, তো ওই জন্য আমি স্যুপটা পুরোটা খেতে পারিনি, এত ঝাল। আর আমি তো ঝাল একদমই খেতে পারি না বন্ধুরা, একটা ফোঁটা ঝাল খেতে পারিনি। তো দেখো, আর এই মোমোটা কিন্তু পঞ্চাশ টাকা, আর মাত্র চারটে দিয়েছে। আগে কিন্তু ছখানা মোমো দিত, এখন দুটো কমিয়ে দিয়েছে, এখন চারটে। তো মোমোটা বেশ ভালোই ছিল, বাট স্যুপটা প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, মানে খাওয়া যাচ্ছিলো না, এত ঝাল। তার উপর লঙ্কাগুলো দিয়েছে, মানে মুখে পড়ছে, তো ওই জন্য আমি স্যুপটা খাইনি। তো সস দিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছি।
আর এখন কিন্তু সাড়ে ছটা মতন বাজতে যায়। আমি এইটা খেয়ে আমার মেয়েকে এবার ওকে দুধ করে দেবো, দুধ খাইয়ে দেবো বন্ধুরা। তারপর দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমার মামা আবার ওর মামির ঘরে চলে এসেছে, মানে ওপরের ঘরে এসে গেছে। এসে এই ফ্রিজ খুলে তো দেখো কি করছে, তরমুজটা না ও এত টানাটানি করছিল ভেবেছে ওটা বল। তো আমি আবার কিন্তু তরমুজটাই ফ্রিজেই ঢুকিয়ে দিয়েছি। তো তোমরা দেখো বন্ধুরা ছোট্ট মিষ্টি ভ্লগটা দেখো।
জল ঘাটিস না মাম্মাম, জল ঘাটিস না সোনা, না জল ঘাটে না, ওইদিকে যাও।
আর জল ঘাটার তো প্রচণ্ড পরিমাণের বায়না, কি বলবো।
পুতুল কই? পুতুল নিয়ে খেলো। কই মা গণেশ ঠাকুর কই সোনা? কোথায় গণেশ ঠাকুর কই? কি করবে? নামবে নামবে। মামুটা মুখে দেয় না, মুখে দেয় না, ওটা লিপস্টিক নাকি? এ কি এ কি মাম্মাম, ওটা খাতায় আঁকো আঁকো, ওটা লিপস্টিক নয়, ওটা অমন করে না, হাত খাতায় আঁকো।
আর দেখো আমার মামা এখানে কিন্তু রং পেন্সিলটা নিয়ে না ওর ঠোঁটের মধ্যে ঘষছে, ওটাকে মনে করছে লিপস্টিক, ওই জন্য ঠোঁটে ঘষছে।
মাম্মাম দুষ্টুমি করে না সোনা, আঁকো খাতায় আঁকো।
তো কিন্তু দেখো এবার পেন্সিলটা নিয়ে ওকে খাতাটা দিয়ে দিয়েছি, ও রং করছিল। তো গাইজ তোমরা একটু ভিডিওগুলো দেখো, কেউ কিন্তু ঠিকঠাকভাবে দেখছো না, একটুখানি দেখে বেরিয়ে যাচ্ছ, জানি না ভ্লগগুলো কেমন হচ্ছে, তোমরা একটু জানিও প্লিজ বন্ধুরা, ভালো হলেও জানিও, খারাপ হলেও একটু জানিও প্লিজ প্লিজ, তবে তো আমি বুঝতে পারবো বলো।
হুম আবার এই বার করো মাম্মা, মা খাবে এবার বলে রাখো। টেডি কই টেডি? আ মাম্মাম তুমি কি মুখে দিচ্ছ? কি দেখি দেখি, এই এই দেখি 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 কি মুখে দেয় দেখি, এই দেখি তো দেখি তো, এই দেখি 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 কি মুখে দেয়, দেখি দেখি দেখি। ইস, রং পেন্সিল গুলোকে মুখে দেয়। ছি, দেখো গণেশ ঠাকুর কই মা? গণেশ ঠাকুর কোথায়? কই গণেশ ঠাকুর কই? হ্যাঁ নমো করো, নমো করো মা, নমো করো মাম্মা, নমো করো গণেশ ঠাকুরকে। দাদা স্কুল গেছে, দাদা স্কুল।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু খাতা নিয়ে কন্টিনিউ আঁকার চেষ্টা করছে, লিখছে। তো এখানে এসে কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, প্লাস ভদ্র মেয়ের মতন আবার পড়াশোনাও করছে। ওকে কিন্তু পড়াশোনার জন্য বলতে হয় না বন্ধুরা, ও কিন্তু নিজে বই টই বের করে নিজেই পড়াশোনা করে। আর এখন তো একদম ছোটো, এখন যেহেতু কথা ঠিক মতন বলতে শেখেনি, তো আমি ওকে মানে ওকে বলি আর কি কোনটা অ আ এ বি সি ডি, তো এগুলো ও মোটামুটি হালকা হালকা চিনছে।
শোনা মা কি করছিস? মুখে দেয় না মাম্মা, আয়
এবার ওকে কন্টিনিউ রেওয়াজটা আমি রাখার চেষ্টা করছি বন্ধুরা।
খালি দুষ্টুমি।
বাট এখানে এসছে তো এখন দাদা পেয়েছে, দিদি পেয়েছে, তো ও খেলাতেই সবসময় মগ্ন থাকে। আর এখনও দাদা দিদি নেই, স্কুল গেছে, ওই জন্য ও কিন্তু একাই ওদের ঘরে দেখো কী করছে, খেলা করছে প্লাস পড়ছে। তো চলো টাটা বাই বাই। ভিডিও কেমন লাগলো অবশ্যই।